তুমি টাকা ওয়ালা টাকলা পাইছো রে, তাই তো আমায় ভুইলা গেছো রে। তুমি টাকা ওয়ালা টাকলা পাইছো রে, তাই তো আমায় ভুইলা গেছো রে। তুমি বুঝবে একদিন ঠিকই টাকাই নাই রে সুখ, পারবা না রে কইতে কাউরে ফাইটা মর বাবুক। তুমি টাকা ওয়ালা টাকলা পাইছো রে, তাই তো আমায় ভুইলা গেছো রে। শপিং মলে যাবে যখন দুইজনে মিলে, দোকানদার বলবে তখন তোমাদের দেখে। শপিং মলে যাবে যখন দুইজনে মিলে, দোকানদার বলবে তখন তোমাদের দেখে, আঙ্কেল এইটা অনেক ভালো, আপু আপনাকে অনেক মানাবে। পারবা না রে কইতে কাউরে লজ্জায় ঢাকবা মুখ, তুমি টাকা ওয়ালা টাকলা পাইছো রে, তাই তো আমায় ভুইলা গেছো রে। তুমি টাকা ওয়ালা টাকলা পাইছো রে, তাই তো আমায় ভুইলা গেছো রে।